বাঁশ এক্কানা ডলি গেইয়ে, উগ্গা হাউয়র চা। দুনিয়ার হাউয়া হত্তু নাই, গরের হা হা। এট্টা হাউয়া এক জাগাত গেলে মামক হাই। মিটিং এগুনে গরের দে না, বাঁশর বিচার চাই। এন্ডের মাঝে আছে হাউয়র দুইক্কে মা আর বাপ। হদ্দে ফাল্লা আর আঁর ফুত্তো কেনে মারিলি চা। টরি চাইলে দেহাও যাইতু মা বাবর চোগর ফানি, কেন গরি দে হাঁদের মা বাই টুট্টুন তারার টানি। ফুত আঁরার রাস্তাত বইস্যিল হাইতো গুরো ফুক। বেইন্নে হইল আঁত্তো মা লার বর বুক। ফইক্কু বুলি মারি দিয়ুস, মানুষ অইলি ফাত্তি না? মানুষ মাইল্লে এন গরি বই টেঙ্কি লাত্তি না? ফুলিশ অক্কল ধরিয়েরে লাল দালানত নিতু, ইতার আগদি পাবলিকে ফাইলি টাঁসি খেঁচাই দিতু। কিল্লাই আঁরার ফুতরে মারলি দিতি যুদি অরন, আঁর ফুত্তো উড়ি যাইতু, বাইচতু তার ফরান। হাউয়া অক্কল হা হা গরি হারি দিতু সার বিচের, ফুঁচা গলা বেক সাফ গরি দুষ অইয়ে দে না তারার। মানুষ উল্লাই হুট আছে, হাউয়া হডে যাইবো? হডে গেলি অজন কুনুর বিচার হাউয়াই ফাইবো? হাউয়া সমাজ দল অইয়ে মাইনষে কিরা চাইতু, উচিত এক্কান হাম অইতু যুদি বিচার ফাইতু। গম মাইনষে ন ফার বিচার, হাউয়া কি ফাইবো না? মাইনষর হাছে আত ন ফাতি, হোদাত্তে চাইবো না?